হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা cpa marketing শিখতে যাচ্ছেন বা যারা cpa marketing এর প্রতি ইন্টারেস্ট আছেন, তো এখানে দেখেন একশো উনপঞ্চাশটা ক্লিকে আপনার বারোটা লিড চলে আসছে, বাইশ ডলার তেষট্টি সেন্ট আর্নিং। আমি যদি এই প্রোফাইলটা রিলোড দিয়ে দেখায় দেই, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সেমই আছে। এবং এখান থেকে দেখেন আপনার উইকলি ইনকাম তিনশো একুশ ডলার সাতচল্লিশ সেন্ট এবং এখনও ব্যালেন্স আছে আপনার একশো বারো ডলার এগারো সেন্ট। আমি যদি এটা পেমেন্ট হিস্ট্রি থেকে দেখাই তাহলে পরে বুঝতে পারবেন যে আমরা যে মেথডে কাজ করি cpa marketing মূল বিষয়টাই কিন্তু মেথড। মেথড না ছাড়া কাজ হয় না আপনার যে কোনো কাজের পিছনে, বিশেষ করে cpa marketing পিছনে বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের পিছনে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেথড। আপনার কাছে যদি আপডেট মেথড থাকে তাহলে অবশ্যই একটা ভালো ইনকাম আপনি করতে পারবেন। এখানে ডেট সহ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা এক সপ্তাহে আপনার অ্যাডব্লু মিডিয়া আপনার উইকলি পেমেন্ট করে। যাদের কাছে এই মার্কেট প্লেসটি নেই, ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে এই মার্কেট প্লেসের লিঙ্ক দেওয়া, ক্রিয়েট লিঙ্ক দেওয়া থাকবে। এবং affbuild এবং Affmine থেকেও আমি দেখাবো, আমাদের লাইভ পেমেন্ট প্রুফ দেখাবো এবং আমরা যে মেথডে কাজ করতেছি কেমন আর্নিং হচ্ছে, এবং যারা এইভাবে কাজ করে কাজ শিখে যারা ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। এবং আমাদের যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে যাচ্ছেন, উনিশ তারিখ থেকে কিন্তু আমাদের লাইভ কোর্স স্টার্ট হওয়ার স্টার্ট হওয়ার কথা ছিল, বাট চার পাঁচজন অ্যাডমিশন নিচে আমি তাদেরকে বলছি যে বিশ তারিখ থেকে লাইভ কোর্স স্টার্ট হবে। আজকে থেকে রাত নয়টা থেকে ক্লাস স্টার্ট হবে। আজকে থেকে যারা অ্যাডমিশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন। এই দেখেন কথা বলতে বলতে একটা লিড চলে আসলো। আজকে রাত নয়টা তিরিশ মিনিট থেকে কিন্তু আপনার ক্লাস স্টার্ট হবে বা নয়টা থেকে ক্লাস স্টার্ট হবে। আর অবশ্যই আমরা যে মেথডে কাজ করি আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো তবে এই প্রোফাইলটা আবার একটু রিলোড দিয়ে দেখায় দেই। এখান থেকে দেখেন আপনার প্রত্যেকটা সপ্তাহে পেমেন্ট উইথড্র দেওয়া উইথড্র দেওয়া আছে। আর অ্যাডব্লু মিডিয়া কিন্তু উইকলি পেমেন্ট করে। তাদের কাছে এই মার্কেট প্লেসটি নেই, ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে আপনার এই মার্কেট প্লেসের লিঙ্ক দেওয়া থাকবে। আপনার ওখান থেকে অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের সাথে মিল রেখে অবশ্যই অ্যাপ্লিকেশন করবেন, hundred percent market place approve হয়ে যাবে। তো এখান থেকে দেখেন আপনার এখানে আজকে একশো উনপঞ্চাশটা ক্লিকে তেরোটা কনভার্সন চলে আসছে। তেরোটা কনভার্সনে চব্বিশ ডলার পঁচপান্ন সেন্ট রানিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইপিসি ষোলো। এবং দেখেন এখন অ্যাকাউন্ট ব্যালেন্স আছে একশো চোদ্দো ডলার। বাট আমাদের কিন্তু এমনও মার্কেট প্লেস আছে যেগুলোর অ্যাডব্লু মিডিয়ারই পেমেন্ট প্রুফ আপনার পেমেন্ট আছে, জাস্ট লাইভ ব্যালেন্সে আছে দুই হাজার ডলারের ওপরে। বাট একটা এখন বুঝলাম না, আমি একটা ট্যাবে অ্যাকাউন্ট লগ ইন করছি, বাট এখন নতুন ট্যাবে দেখতেছি আর মানে নতুন আরেকটা ইমেলের ট্যাবে নতুন যে অ্যাডব্লু মিডিয়া আরও যে অ্যাকাউন্টগুলো আছে ওইগুলো লগ ইন করতে পারতেছি না। মানে এখন একটা ডিভাইস থেকে একটাই লগ ইন করা যাচ্ছে, এরকম হয়ে গেছে। একটা লগ ইন থাকলে আর একটা লগ ইন করা যাচ্ছে না। আগে যেরকম আপনাদের অনেকগুলো শেয়ার করতে পারতাম, বাট এখন শেয়ার করতে পারতেছি না। বাট আমি আশা করবো নেক্সট ভিডিওতে আমি ওই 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 প্রোফাইলটা দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো এখান থেকে দেখেন আমাদের যারা লাইভ কোর্সে এডমিশন নিতে চাচ্ছেন সেপ্টেম্বর মাসের বিশ তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে, মানে আজকে থেকে ক্লাস স্টার্ট হবে, রাত নয়টা থেকে ক্লাস স্টার্ট হবে বা সাড়ে নয়টা থেকে স্টার্ট হবে। আপনাদের ইনবক্সে জানায় দেওয়া হবে যে কয়টা থেকে এক্সাক্ট কয়টা থেকে ক্লাস স্টার্ট হবে। তো যারা লাইভ কোর্সে এডমিশন নিতে চাচ্ছেন আমাদের চ্যানেল আসার পরে, এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল, এই চ্যানেল আসার পরে যদি এই ভিডিওটা দেখেন, এই ভিডিওতে সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউল এবং যে ফেসবুক আপডেট চলতেছে এই আপডেটের উপরে আপনার লিঙ্ক কিভাবে সলিউশন করবেন এবং টুইটার ইউজ করে কিভাবে লিঙ্ক শর্ট করে কাজ করবেন সেটাও আমি এই ভিডিওতে দেখাই দিছি। এবং এই ভিডিওতে সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউলটা এক্সপ্লেন করে দিছি। চাইলে পরে এই ভিডিওটা দেখে লাইভ কোর্সের মডিউলে কী কী থাকবে আপনি দেখে লাইভ কোর্সটা নিতে পারেন। আর অবশ্যই আমাদের লাইভ কোর্স যদি আর্নিং না হয় সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন, কিন্তু অবশ্যই শর্ত হচ্ছে আমরা যে মেথড দিব আপনাকে লাইভ কাজ করে দেখাতে হবে, চার ঘন্টা স্ক্রিন রেকর্ড করে ভিডিও দিতে হবে যে আমরা যে মেথড আপনাকে দিছি সে মেথড কাজ করে নাই, তাহলে অবশ্যই আপনার সম্পূর্ণ পেমেন্টটাই রিফান্ড পাবেন। এখন আমি দেখাবো আমাদের অ্যাপ বিল্ড নেটওয়ার্কে, আমি আমার এই প্রোফাইলে কাজ করছি। দেখেন এই অ্যাপ বিল্ড নেটওয়ার্ক থেকে কিন্তু অলরেডি তিনটা পেমেন্ট পাইছি। আমি যদি ইনভয়েস থেকে দেখাই, এখনও কিন্তু এক এক ডলার একাত্তর সেন্ট ব্যালেন্স আছে। এখানে দেখেন এখানে ডেট শো দেওয়া আছে, লাস্ট পেমেন্ট চারশো বারো ডলার পাইছি এই প্রোফাইলটা থেকে। তো অবশ্যই আমরা যে মেথড দেখাই দেবো আপনি কিন্তু লাইফ টাইম ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। অবশ্যই আপনার কারো কাছে বসে থাকতে হবে না, আপনার নিজের মার্কেট প্লেসে নিজে ইনকাম করবেন, নিজে বসে থাকবেন। তো এখান থেকে আরেকটা বিষয় দেখেন, এখানে কিন্তু অ্যাপ বিল্ডের কিন্তু এখানে দেখেন অফারে আসার পরে এখানে কিন্তু অনেক ভালো ভালো অফার আছে এবং এই নেটওয়ার্কটা কিন্তু অনেক যারা কাজ করতেছেন তারা কিন্তু মানে দেখলে পরে বুঝতে পারবেন যে এই নেটওয়ার্কটা কেমন মানে কনভার্সন দেয়, ক্লিকে ক্লিকে কনভার্সন দেয়। আর একটা কথা, এই অ্যাপ বিল্ডে যারা কাজ করতে চান এই অ্যানাউন্সমেন্ট অপশন আসার পরে এই টেক্সটটা পড়বেন, আগে সুন্দর করে পড়বেন, না হলে কিন্তু আপনার সম্পূর্ণ আর্নিংটাই আপনার ওরা দিবে না বা অ্যাকাউন্ট ব্যান করে দিবে। আপনার এখানে বলে বলে দিছে ওদের পার্সোনাল ম্যানেজার, এই যে স্কাইপ দিয়ে দিছে ম্যানেজারের, এই সাপোর্ট স্কাইপে নক দিতে, নক দিয়ে এখানে আপনার বলতে যে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিতে বলবেন, মানে আপনার টেক্সট করবেন আপনার ম্যানেজারের কাছে অ্যাক্টিভ my account. তারপরে ম্যানেজার আপনাকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করবে, কোয়েশ্চেনের আপনার সঠিকভাবে অ্যান্সার দিলে পরে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিবে, তারপরে আপনি কাজ করতে পারবেন এবং আপনি যেরকম কাজ করবেন আপনি সেরকম আর্নিং একটা ফিডব্যাক পাবেন। এবং এই নেটওয়ার্কটা কিন্তু অনেক ভালো, মানে ক্লিকে ক্লিকে কনভার্সন দেয়। তো আমি আরও কিছু নেটওয়ার্কে কাজ করতেছি, বাট এই মার্কেট প্লেসটা কিন্তু আমার মানে খুবই মানে চয়েস মার্কেট প্লেস, মানে চয়েস বলতে এই মার্কেট প্লেসটা আমার কিছু পার্সোনাল ভাই ব্রাদারে দিছি, তারাও পেমেন্ট তুলছে এবং তারাও কাজ করতেছে। এবং এই মার্কেট প্লেসটাতে কিন্তু স্লো ক্লিকের অনেক অফার আছে বা সিপিসি অনেক অফার আছে, বাট এটা কিন্তু সব সময় আসে না, মাঝে মাঝে অফারগুলো আসে, মাঝে মাঝে আবার চলে যায়। বাট মাঝে মাঝে পার ক্লিকে আপনার সত্তর সেন্ট করেও ইউএস এর ক্লিকে থাকে। তো অবশ্যই আপনি যদি কাজ করতে চান অ্যাপ বিল্ডে ট্রাই করে দেখতে পারেন। অ্যাপ বিল্ডের ক্রিয়েটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং আর আরেকটা কথা, যারা অ্যাপ মাইনে অ্যাপ মাইনে কাজ করতেছেন অ্যাপ মাইনেও কাজ করতে পারেন। এখানে দেখেন আমি সাতটা পেমেন্ট উইথড্র দিয়েছি, আপনার ছয়শো সাতান্ন ডলার আপনার ছিয়ানব্বই সেন্ট, এখনও ব্যালেন্স আছে আট ডলার। আমি এই প্রোফাইলটা থেকে যদি একটু রিলোড দিয়ে দেখাই দিই তাহলে পুরো বুঝতে পারবেন। তো এখানে দেখেন আপনার ছয়শো সাতান্ন ডলার ছিয়ানব্বই সেন্ট আপনার টোটাল পেইড হয়েছে। তো অবশ্যই আমরা যে মেথড দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এগুলো তো ছোটো ছোটো অ্যামাউন্ট, আমাদের যে বড় বড় প্রোফাইলগুলো ওগুলো দেখলে আপনার অবাক হয়ে যাবেন। তো অবশ্যই আপনি যদি কাজ করতে পারেন, cpa marketing চলে সম্পূর্ণ মেথডের উপর। আপনাকে যদি আপডেট মেথড থাকে, যে মেথডে ইনস্ট্যান্ট কাজ হচ্ছে, কাজ করলেই কাজ হচ্ছে। আর একটা কথা, ক্লিক আসে কিন্তু কনভার্সন আসে না। এর মূল কারণ কি, কি কি করতে হয় cpa marketing করতে। আর একটা কথা, আমাদের লাইভ কোর্সের সম্পূর্ণ মডিউলটা আগে দেখবেন, তারপরে আমাদের লাইভ কোর্সটা অ্যাডমি লাইভ কোর্সটা নিতে পারেন। আগে লাইভ কোর্সের সম্পূর্ণ মডিউল সম্পূর্ণ পরিপূর্ণভাবে দেখবেন যে কি কি পাবেন লাইভ কোর্সে এবং কিভাবে আর্নিং করবেন, কি কোর্স ফ্রি কত। এই ভিডিওটা দেখলে পরে সম্পূর্ণটাই বুঝতে পারবেন। এবং ফেসবুক মার্কেটিংয়ের যে আপডেট চলতেছে, লিঙ্ক যে পেন্ডিং হচ্ছে, লিঙ্ক রিমুভ হয়ে যাচ্ছে, এটার সলিউশন আমি এখানে করে দিছি। এর এই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। এবং আজকে থেকে আশা করি আগের মতো কন্টিনিউ আপনারা মার্কেটিং করতে পারবেন। বাট মার্কেটিং করলেই হবে না, আপনার কিন্তু যে মেথডে ইনস্ট্যান্ট কাজ হচ্ছে, যেভাবে আমরা সবাই কাজ করতেছি বা যারা কাজ করতেছে, যারা কিভাবে কাজ করতেছে, আপনি সমস্ত বিষয়টা আগে বুঝে তাদের মতো করে কাজ করতে হবে, নিজের মতো করে গোতাইলে কাজ হবে না। তো অবশ্যই আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। আর আজকের মতো এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলের নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।